গুড মর্নিং, সবাই কেমন আছো? আর আমি এখন সকালবেলা রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। সয়াবিনের তরকারি করেছি, এই যে সয়াবিনের তরকারি এখানে আছে, আর এখানে আছে চচ্চড়ি, চিংড়ি দিয়ে মাছের তেল দিয়ে চচ্চড়ি করেছি। আর রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে নটা, আর আমি সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। এখানে সব গ্যাস ট্যাস সব কিছু মুছে যা আছে সব কিছু পরিষ্কার করে নেব।
তো এখন এগুলো আমি সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে নেব, নিয়ে থালা বাসন সমস্ত কিছু মেজে ঘষে একদম রেডি করে রেখে দেবো রান্নাঘরটা, যাতে পরে আমার অসুবিধা আবার কোনো কিছু করতে গেলে অসুবিধা না হয়। কারণ মামামের জন্য আবার তরকারি করতে হবে একটু পরেই। ভাবছিলাম ফ্রিজে একটু মাংস আছে, তাই ওর আজকে একটু মাংস তরকারি করে দেবো। শ্রেয়াংশের মাংস খাওয়াই হয় না, কারণ আমাদের মাংস দোকানটা একটু দূরের দিকে আছে, তো নিয়ে আস নিয়ে আসাটা চাপের হয়ে যায়। চাপের কিছু না, মেয়েকে হাত ধরে নিয়ে গেলেই হয়, কিন্তু ওই আর কি একটু দূরে যেহেতু দুপা হেঁটে যেতে কষ্ট হয়। মানে মাছ ডিম রেগুলার খাওয়া হয়, মাছ তো রেগুলার খাওয়া হয়, কিন্তু মাংসটা কি আর আর কি হয়ে ওঠে না। তো আমাদের প্রায় এক মাস পর মনে হয় বাড়িতে মাংস হলো, সেটা থেকেই বাঁচিয়ে রেখেছিলাম, সেটাই করে দেবো।
ভালো করে একটু মাথাটা টিপে দাও মাম্মা, একটু মাথাটা টিপে দাও, মাথা কপাল কপাল আহ ম্যাসাজ করে দাও। আহ কি সুন্দর, কি আরাম। এটা এরম এরম করে দাও, এরম এরম করে দাও। আহ আহ কি আরাম। আহা গো, আহা গো। একটা উমা দাও, এখানে একটা উমা দাও। আহ কি মামা, মাথা টিপে দিতে বলেছি বলে এইভাবে মাথা টিপে দিচ্ছ? লাগে লাগে লাগে। নেমে এসো, নেমে এসো, পড়ে যাবে তুমি। নামো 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 না, আরে মামা চুল গেল। আজকের সকালবেলা রান্না করেছিলাম সয়াবিনের তরকারি আর ওই যে বললাম। তো এখন আমি বসে পড়েছি শ্রেয়াংশীর জন্য চিকেন রান্না করতে। তো কয়েকদিন আগে চিকেন আনা হয়েছিল, তো সেটাই ফ্রিজে রাখা ছিল, তাই সেটাই রান্না করব। তো ওর জন্য চিকেনের তরকারি আর ভাত করব। তো চিকেনগুলোকে ওই জন্য ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি, সলিড পিস যেহেতু ছোটো ছোটো করে না করলে ঠিকঠাক হবে না। তো আজকে ও চিকেনটা কি করব, ম্যারিনেট করে রাখবো আমি, তাহলে নরম নরম হবে। তো এই যে অল্প একটু টক দই দিয়ে আদা রসুন পেঁয়াজ টমেটো সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রেখে তারপরে প্রেশার কুকারে দিয়ে তিন চারটে সিটি দিয়ে দেবো, দিলে হয়ে যাবে।
শ্রেয়াংশী চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এর মধ্যে অল্প একটু রসুন, একটু টক দই, একটু পেঁয়াজ, একটু টমেটো, একটু আদা কুচি, সমস্ত কিছু দিয়ে নুন, একটু গোলমরিচ গুঁড়ো, তারপরে একটু জিরে গুঁড়ো, তো হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে আর কি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার এটাকে আমি দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে। প্রেশার কুকারে প্রেশার কুকারে আলুটাও ভাজা ভাজা হয়ে এসছে হালকা। এক হাতে রান্না করে ফোন ধরে করাটা না খুব টাফ। এই যে এর জন্য প্রেশার কুকারে যে তরকারিটা করেছিলাম তোমাদের দেখাই, এত সুন্দর হয়েছে না, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে এর মধ্যে একটু আবার ধনে পাতা, গোলমরিচ গুঁড়ো সব দিয়েছে, আর এত সুন্দর টেস্ট হয়েছে না, ধারণার বাইরে। এই যে
এই যে শ্রেয়াংশীর ভাত খাওয়াচ্ছি, তো সমস্ত কিছু ঝোল টোল এই যে একসাথে মাখিয়ে নিয়ে তারপর ওকে খাওয়াবো, তো দারুণ হয়েছে।
কই গো, এই যে আমি আর শ্রেয়াংশী একটু বাইরে বেরোচ্ছি, আর এই যে শ্রেয়াংশী রেডি হয়ে গেছে। ড্রেসটা কেমন লাগছে, কিন্তু ও খালি পুক্কু চুলকাচ্ছে, তো পুক্কুতে কি হয়েছে আমি জানি না, পুক্কু চুলকেই যাচ্ছে চুলকেই যাচ্ছে, কেন চুলকাচ্ছে আমি জানি না। চলো মাম্মাম সব বন্ধ করে দিই, নাইট বাল্বটা জ্বালিয়ে রাখি। চলো, গুড নাইট। গুড নাইটটা কি করে হচ্ছে? হ্যাঁ, ওই
আমটি আমটি খাবো পেরে।
মামা, আমার জুতো কোথায় আরেকটা? জল খাবে বললে চলে এসো, আমি চলে যাচ্ছি, টাটা বাই বাই। চলে যাচ্ছি, চলে এসো।
তো বাইরে থেকে ঘুরে এসে আরেকজন দেখো জামা টামা ছেড়ে সেই ঘরের জামাই চলে এসছে। আর এদিকে আমি পা ওখানে পাঁপড় ভাজা ঢাকা দেওয়া আছে, আমি নিজেরও মনে নেই, আস্তে আস্তে গিয়ে পাঁপড় ভাজা খুলে দেখো কেমন খাচ্ছে। হ্যাঁ, টুকটুক করে কি সুন্দর চুপি চুপি বের করে খাচ্ছে। তা যখনই বললাম যে কী খাচ্ছ, সঙ্গে সঙ্গে গিয়ে দেখো যেটুকু চিবাচ্ছিল বের করে দিয়েছে।
কানামাছি কানামাছি।
কানামাছি চলে আয়। এই লাস্ট বার কিন্তু মাম্মা, ঠিক আছে? তুই কানামাছি খেলবে ও। এগারোটা বাজতে যায়, ভাত খাবে না, রাত হয়ে গেছে, কানামাছি খেলতে ইচ্ছে হচ্ছে এখন। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো, কানামাছি ভো, তারো তারো কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো, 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 কানামাছি। দেখে দেখে আসছে, এ বাবা, দেখে দেখে আসছে, দেখে দেখে হবে না, দেখে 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 হবে না। বাদ। কানামাছি ভো, যাকে পাবি তাকে ছো, কানামাছি ভো, যাকে পাবি। যা, এবার ভাত খাবো। এই চুটকি চোখ দাও, চুটকি চোখ দাও, চুটকি আনো, চুটকি চোখ বেঁধে দাও, কানামাছি খেলবো। চুটকি চোখ বাঁধো, তুমি বাঁধো, তুমি বাঁধো, তুমি বাঁধো, আমি ভাত আনি, তারপরে কানামাছি খেলবো। চুটকি চোখ বাঁধো। উফ, আরে কটা বাজে দেখো, চুটকি চোখ বাঁধো তুমি। কি জ্বালা। হ্যাঁ বেঁধে দেবো। চুটকি আন্টির খোঁজ। কানামাছি ভোগ, যাকে পাবি তাকে ছো। এই ধরেছি। কানামাছি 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 ভো ভো, যাকে পাবি তাকে ছো, কানামাছি ভো ভো, দেখতে পাচ্ছি। ও বাবা রে, এক্ষুনি লাগতো রে। কানামাছি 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 কানামাছি। এই দেখলে হবে না, চিটিং চিটিং। কানামাছি কানামাছি, যা কানামাছি খুলে দিয়েছে। এই ধরেছি।
জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খেয়েছে।
না গান করো।
চোখ বন্ধ করো। সে ডাইনোসরের ডাইনোসরের গান শুনবে। ডাইনোসরের গান আবার কিরম হয় বলো? আম পাতা জোড়া জোড়া আসছে ডাইনোসর সরে দাঁড়া। ডাইন তারপর কি? পাগলা ঘোড়া খেপেছে, ডাইনোসর মেরেছে, all right very good, dinosaur খাই একটা বিস্কুট। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে ডাইনোসরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, ডাইনোসর মেরেছে, all right very good, dinosaur খাই চা বিস্কুট। ডাইনোসর ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো ডাইনোসর। তারপরে আমি তো এমনি ছড়াই ভুলে যাচ্ছি। সোনা ঘুমালো পাড়া দেবে গো। চোখটা তাড়াতাড়ি বন্ধ করো না, আমি ডাইনোসরের গান কিন্তু করবো না তাহলে। Dinosaur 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 dinosaur.
চোখটা কেমন চড়ে আছে, জানে ছাড়লে গাঁটটা, চোখ ছাড়লেই গাঁটটা।
চড়বে ঘোড়া ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া খেপেছে, ডাইনোসর মেরেছে, all right very good, dinosaur খাই চা বিস্কুট। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ডাইনোসর পৌঁছে যাবে সেই চাঁদের পাহাড় ঠিক দেখতে পাবে। সেই চাঁদের পাহাড়ে ডিম পেড়ে তারা ডাইনোসর বাচ্চা ফোটাবে। বন্ধ কর।